মা, ওই যে আমিও বড় হইলে আমি কি আমার বউকে ওই যে কোলে নিতে পারবো উঁচু করে?
কি?
উঁচু করে কোলে নিতে পারবো আমি বড় হইলে।
তো তোর বউকে তোর কোলে নিতে হবে কেন?
আমি
মাথার মধ্যে কি সারাদিন এগুলাই ঘুরে? হ্যাঁ, সারাদিন এগুলাই।
আমি এটা মোবাইল থেকে শিখেছি।
তোকে বিয়েই করাবো না, যা যা ঘুমা।
বিয়ে করাবি?
কি?
বিয়ে করাবি?
ঘুমা।
বিয়ে করাবি? বিয়ে করাবি?
একদম।
বিয়ে
তোরে বিয়েই করাবো না, ঘুমা।
বিয়ে করাবি না?
না।
বিয়ে করাইলে তোর মোবাইলটা কিন্তু ফাটাই দিব।
কানটা একবার ছিঁড়ে দিব, কানটা একবার ছিঁড়ে দিব, কানটা ছিঁড়ে দিব। ফাজিল।